আরে ও গিন্নি,
বলো।
আর কি বলবো, বলার কি কোনো কিছু আছে? এই চতুর্দিকে সবাই রে সবার বাচ্চা কাচ্চা আব্বু আম্মু বলে ডাকে, তুমি তো আমার একটা বাচ্চা দিতে পারলা না।
আহারে, এটাও তো কথা ঠিক।
হুম,
আচ্ছা, ভগবানের কাছে চাইয়া দেখি।
ভগবানের কাছে চাইয়া ঠিক আছে
হ, যদি দয়া করে ভগবান তাইলে
করবে অবশ্যই ভগবান আশীর্বাদ করবে।
হইলে হইল। ভগবান আশীর্বাদ করো।
এ গিন্নি,
বলো।
ভগবানের কাছে যেহেতু চেয়েছো, অবশ্যই আমাদের ঘরে আমাদের বাচ্চা আসবে।
আরে এই বয়সে তো আর হয় না।
ও কি পিতা গো, দয়া করে একটু আশ্রয় দেন মুরি,
ও গিন্নি,
নিরাশ্রয় হইয়া আমি এলাম বাবা কত বাড়ি কি বাবা গো, দয়া করে একটু আশ্রয় দেন গুরু।
কে মা তুমি? কে?
সাত দিন ধরে অহনা আরে চলিতে না পারি পন্থী হে কি পিতা গো, দয়া করে একটু আশ্রয় দেন।
কে মা? এদিকে আসো মা, আসো। কে?
এই কি এদিকে আসো এদিকে আসো করতেছো, কি ব্যাপারটা কি?
গিন্নি, ও আটশো এসে আমাদের কাছে, আমরা ওকে থাকতে দেবো।
আরে না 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 না, এই দাও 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 দাও, এই আমাদেরই খাবার নাই বাবা, আমরা কত কষ্ট করে খাই, এই দুনিয়ার পাড়া ঘুরি খাই।
এই গিন্নি, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, কিছুক্ষণ আগে ও তুমি সেই চিন্তা করছো, কিছুক্ষণ আগে ভগবানের কাছে চাইলে, ও গো ভগবান আমাদেরকে একটা বাচ্চা দাও, আর তোমার কথা আমার কথার সাথে সাথে ভগবান আমার ঘরে আলো ফুটিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ সত্য গো,
মাগো, আমাকে তাড়িয়ে দিবেন না মা। ও কি মাতা গো, দয়া করে মাতা আশ্রয় দেন মোরে। আপন বলি এই সংসারে আমার কেহ নাই এই ভবে, ও কি মাতা গো, দয়া করে মাতা আশ্রয় দেন মোরে।
এই মায়া, এমনি করে কাঁদছো কেন? বাবা বলে ডেকেছো, এই বাবার কাছেই থাকবে, তুমি কোনো চিন্তা
থাকবা
সত্যি তোমরা সত্যি বলছো
করো না মা।
সত্যি?
আমাকে একটু আশ্রয় দেবে? আমি আমি কুটিরের এক কোণা পড়ে থাকবো, এই সংসারে যা কাজ আছে আমি সব করবো মা, তবু আমাকে একটু আশ্রয় দিও।
ও গিন্নি, এত করে বলছি মায়াটা, দেখ কত কান্নাকাটি করছে, আর বলেছে সাত দিন যাবৎ কিছু খায়নি।
বলো।
ও গিন্নি চলো, যা কিছু করে খাবার আছে ওকে আমরা খেতে দিই, চলো চল মা চল।
না কিছু খাইনি। আচ্ছা ঠিক আছে, চলো মা, তোমাকে খেতে দেই।
আদাব, আসসালামু আলাইকুম এভরিবডি। আপনারা
স্কুলের সময় হয়েছে,
আপনারা কেমন আছেন? আমি কি ভালো আছি? তো আজকা কিন্তু একটা,
বিচিত্র অনুষ্ঠান হবে।
এ দাঁড়া আস্তে কথা কো, আমার কথা শেষ করে লই। আজকা কিন্তু একটা ভেরি ব্যাড নিউজ আছে। আমাগো আমাগো স্যার ওই যে আপনার ওই ফিলিস্তিনিয়ার ইসরায়েলে যুদ্ধ লাগছে না, এই যুদ্ধর কামান্যা অস্ত্রের তলে পড়িয়া আমাকে স্যার কিন্তু আজকে স্কুল আইতেন না। তো আমরা কিন্তু আমরা কিন্তু এই বন্ধু এদিকে আসো, আমরা স্যার যখন আইতেন না তো আমরা কি করুম, একটা বিসি কাটা অনুষ্ঠান করে এলাম। আগে বিসি কাটাটা করুম
হ্যাঁ করেন
তো বিশ ত্রিশটা করলেই তো না, একটা করলেই হইব।
হবে।
আচ্ছা আচ্ছা, জি জি, গানটা ধরো, গানটা ধরো।
এই কি হয়েছে?
সরি স্যার, ওই মারেন কে স্যার, মারেন স্যার, বমু বইতে স্যার, বই
এই স্কুলে বসো, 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 বসো। একই বাবা, বাবা সাগর, তোমার মুখখানা মলিন দেখছি কেন?
ও বন আপনি স্যার।
গুরুদেব, গুরুদেব, এই পয়সা আমাকে বলেছে আমি নাকি যারও সন্তান, আমার কি কোনো পিতামাতা নেই? বলুন, বলুন গুরুদেব, সত্যি কি আমি যারও সন্তান?
বাবা সাগর, আমি শুধু এতটুকু জানি রাজা অজয় সিংহ তোমাকে লালন পালন করছে, এর বেশি আমি আর কিছু জানিনি বাবা।
বলেন ভোলে ঘোর মশা, ও চরণ ধরে বলি আপনার কি গুরু গো, সত্যি করে বলে পিতা আমার কে, কে ভাই আমার মন গো মাতা, তার প্রাণ কি নাই গো মাতা, আয় কি গুরু গো, করে বলে পিতা আমার কে।
কে বা আমায় ভাসিয়ে দিল রে সাগর গভীর জলে গুরু গো, সত্যি করে বলো পিতা আমার কে? শিশুকালে মারল না কেন রে? মুখে লবণ ছিটা দিয়ে গুরু গো, সত্যি করে বলো পিতা আমার কে?
ও কি বাচারে দেখ তোর পিতা তোরি সম্মুখে, তুই যে আমার নয়ন মণি, সত্যবতী তোর নারী, ও কি বাচারে দেখ তোর পিতা তোরি সম্মুখে। আইরে বাচা আইরে কুলে, দেখি তোকে হৃদয় ভরে, এ ও কি বাচ্চা।
চেয়ে দেখ তোর পিতা তোরই সম্মুখে।
সত্যবান, তোমার এত বড় সাহস, সামান্য আমাদের বাড়ির চাকর হয়ে তুমি সাগরদাকে পুত্র বলে স্বীকার করছো। আমি এখনই এই মুহূর্তে গিয়ে আমার পিতার কাছে গিয়ে বিচার দিব।
না মা বিষয়া,
তাই চল।
আমি মিথ্যে বলছি।
স্কুলের কথা বাইরে থেকে বলতে নেই, আমি তোমার পিতাকে সব বুঝিয়ে বলব।
না মাস্টার মশাই, আমি আপনার কোনো কথাই শুনবো না। চলে এসো সাগরদা, চলে এসো।
চলো চকলেট ছুটি।
কোনো সমস্যা নাই। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে, এই কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে।